এই মুহূর্তে সমগ্র দেশ কাঁপতেছে প্রচন্ড রকমের জ্বরের প্রকোপে। বেশ কয়েকদিন যাবৎ কিন্তু প্রচুর পরিমাণে আহ জ্বরের কথা আমরা শুনতে পাচ্ছি, জ্বরের রোগী দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে, প্রত্যেকটা পরিবারে দুই একজন দুই একজন করে আহ এই জ্বরে কিন্তু ভুগছেনই। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সিম্পলি কিছু টোটকার ব্যাপারে কথা বলবো, যে টোটকাটা আপনার এই জ্বরকে মানে রাখতেই দিবে না। এবং আমি সিম্পলি কিছু ওষুধের ব্যাপারে কথা, কিছু ওষুধ মানে জাস্ট একটা দুটো ওষুধের ব্যাপারে কথা বলবো, যে দুটো ওষুধ আপনার এই জ্বরকে অতি দ্রুত শরীরের কোনো ক্ষতি ছাড়াই খুবই দ্রুত কিন্তু আপনার এই জ্বরটা ভালো করতে সক্ষম। তো যাই হোক, শুরুতেই আমি বলে দিই, এই জ্বর কিন্তু আসলে আমাদের অনেকগুলো কারণই হচ্ছে। প্রথমত আবহাওয়ার তারতম্য, দ্বিতীয়ত আমরা অধিক পরিমাণে বিদ্যুতের উপর নির্ভরশীলতা। বিদ্যুৎ তো বাংলাদেশের বিদ্যুৎ দেখাই যাচ্ছে যে রাতের বারোটা একটা বাজে হঠাৎ করে চলে যাচ্ছে, এক দেড় ঘন্টা পর ফিরে আসতেছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় দেখবো মানে ভয়ঙ্কর একটা অবস্থা। তো বিদ্যুতের যে সমস্যাটা হয় সেটা হলো যে বিদ্যুৎ চলতে চলতে হঠাৎ করে যখন চলে যায় তখন কিন্তু ফ্যানটা বন্ধ হয়ে যায়। অনেকের মানে বুঝতেই পারেন না, ঘুমের মধ্যে মানে ঘেমে যান, ঘেমে যে এই যে ঠান্ডা বা এই যে আপনার এই যে আপনার আবহাওয়ার হঠাৎ পরিবর্তন এসে শরীরে যে একটা অসুস্থ ভাব যেটা চলে আসে, সেখান থেকেই মূলত আপনার এই বর্তমান সময় ঠান্ডা বা জ্বরটা চলে আসে। এখন এই ঠান্ডা জ্বরটা আপনি অতি দ্রুত কিভাবে ভালো করবেন, এটা ঔষধ ছাড়াই কিন্তু এই ঠান্ডা জ্বরটা ভালো করতে আপনি পারবেন যদি একটু আর কষ্ট করেন আর সাথে ওষুধের সাপোর্ট নিলে যে ওষুধটা কোনো ক্ষতি করবে না সেটাও আমি বলছি। তো প্রথমত বিষয় হলো যে আপনার যদি জ্বর দেখা দেয় প্রথম চব্বিশ ঘন্টা আপনি চেষ্টা করবেন আহ মানে ঔষধ ছাড়াই আপনার জ্বরটা ভালো করার জন্য। এই জন্য কি করবেন, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে পর্যাপ্ত পরিমাণে আপনাকে লেবুর রস খেতে হবে। আমি বলবো একসাথে দুইটা লেবু সকালে দুপুরে রাতে তিন বেলা, তিনটা তিন দুগুণে ছয়টা লেবুর রস যদি আপনি প্রাপ্তবয়স্ক পূর্ণবয়স্ক হন তাহলে আপনি এইটা যদি আপনি সেবন করেন তাহলে দেখবেন যে অতি দ্রুত আপনার ঠান্ডা সর্দি কাশি বিদায় নিয়ে নিচ্ছে, সাথে সাথে বিদায় নিচ্ছে, সাথে জ্বরটাও কমে আসছে। সেই সাথে আপনি যদি আপনার আনারসটা যদি আপনি খেতে পারেন তাহলে দেখবেন যে আপনার জ্বরটা আরো ফাস্ট চলে গেছে। এবং সেই সাথে যদি আপনি আরো একটু ভালো দিকে যদি যেতে চান সেক্ষেত্রে আমি বলবো আনার বা বেদানা বা ডালিম, আপনি যে নামই বলেন না কেন ফল একটাই, তো এই ফলটা যদি আপনি খেতে পারেন তাহলে দেখবেন যে আরো দ্রুত আপনার জ্বরটা চলে গেছে। আর কারণ হলো এই আনার, বেদানা বা এই ডালিম এই ফলটা শরীরের ইমিউনিটি ভালো রাখে এবং ইমিউনিটি গ্রোথটা পারফেক্ট করে এবং শরীরের আপনার যে শরীরের যে ইমিউনিটি সিস্টেম এটা আরো বেশি শক্তিশালী করে, যার কারণে জ্বরটা দ্রুত চলে যায়। আপনার এই জ্বরটা যদি কোনো জীবাণুর বিরুদ্ধে হওয়ার কারণে জ্বর এসে থাকে তাহলে দেখবেন যে আরো ফাস্ট আপনার জ্বরটি চলে গেছে। সেই সাথে আর একটা ফলের নাম বলে দিই, সেটার নাম হলো আপেল। এই আপেলটাও কিন্তু আপনার জ্বরটা মানে জ্বর কমাতে এটা বিশেষ কার্যকরী একটা ফল, এটাও কিন্তু খুবই ভালোভাবে আপনার কিন্তু জ্বরটা সরাতে পারে। অনেকগুলো দামি ফলের কথাই বললাম, এবার একটু কম দামি একটা ফলের কথা বলি। সেই ফলটার নাম হলো জাম্বুরা। এই জাম্বুরা কিন্তু আপনার এই জ্বরকালীন অবস্থায় জ্বরকে বিতাড়িত করার জন্য এবং আপনার জ্বরের পরে যে শরীরে যে অসুস্থতা, দুর্বলতা যেটা থাকে সেটাকে ঝেঁটিয়ে বিদায় করার জন্য এই জাম্বুরা কিন্তু বিশেষভাবে কার্যকরী। আপনি এই কয়টা ফল যদি অল্প অল্প করেও যদি আপনি সেবন করেন এবং লেবু যেটা বলেছি ওইভাবে যদি আপনি সেবন আপনি খেয়ে থাকেন, তাহলে দেখবেন যে এত দ্রুত আপনার জ্বরটা চলে গেছে, আপনি অবাক হয়ে যাবেন যে জাস্ট কি অবস্থা। আপনি অ্যান্টিবায়োটিকে যখন জ্বর ভালো হচ্ছে না, এটাতে ভালো হয়ে গেছে। এইবার আসেন চব্বিশ ঘন্টা পরের ঔষধের কথা। এক্ষেত্রে আপনার হোমিওপ্যাথিক ওষুধের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো কিছু ওষুধ রয়েছে। যেমন জ্বর যদি থেমে থেমে আসে, এই যাচ্ছে এই আসছে, এরকম লক্ষণ যদি থাকে, তাহলে কিন্তু সাথে ঠান্ডা সর্দি কাশি থাকলে ব্রায়োনিয়া একটা কার্যকরী ঔষধ দ্রুত আপনার এই জ্বরটা ভালো করতে পারে। একোনাইট ঘন ঘন কয়েক মাত্রা সেবন করলেও আপনার জ্বরটা অতি ফাস্ট চলে যাবে। বেলেডোনা মানে এত বেশি জ্বর, জ্বরে চোটে উল্টা পাল্টা আবল তাবল কথা বলতেছে, এই লক্ষণ যদি থেকে থাকে তাহলে কিন্তু বেলেডোনা কয়েক মাত্রা সেবন করলেই আপনার জ্বর একদম ভ্যানিশ হয়ে যাবে। পরিশেষে আপনি যদি বায়োকেমিক ওষুধের মধ্যে ফেরামফস সেবন করেন তাহলে সকল ধরনের জ্বর খুবই দ্রুত খুবই সহজে ভালো হয়ে যাবে। তো আপনার এই বর্তমান পরিস্থিতিতে আপনি কিন্তু এই ওষুধটি ট্রাই করতে পারেন এবং আশা করা যায় যে আপনি খুবই সুন্দর একটা সমাধান পাবেন। তো যাই হোক, সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে এবং আপনি উপকৃত হবেন। আর যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিন আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।